ভালুকার এমপি যদি আমি হই তাহলে এমপি চলবে আপনাদের কথায়। আপনারা আমার একটু আমার জন্য কাজ করে দেন, আমার জন্য না, আপনাদের জন্য। আপনারা সবাই এমপি ক্যান্ডিডেট, আমি একা না। এই নির্বাচনটা কোনো প্রতীকের নির্বাচন আপনি ধরতে পারেন না, এটা ব্যক্তির নির্বাচন। আপনারা ভালুকার যে কোনো ইউনিয়নে যাবেন, একটা পৌরসভা এগারোটা ইউনিয়ন, আপনাদের এই সন্তানের পাঁচ নং ওয়ার্ডের যে পরিমাণ ভোট আছে প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা কেন্দ্রে এর চেয়ে কোনো অংশে কম নাই। আজকে এই রাস্তা দেখেন করেছে মিল ফ্যাক্টরির লোকজন, ওইদিকে পাকা রাস্তা হয়েছে ইন্ডাস্ট্রির মালিকরা করেছে। আপনি যত রাস্তায় দেখেন সরকারিভাবে কিন্তু আমাদের একটা রাস্তাও করে দেন, খালি নিবেন, বিনিময়ে কিছুই দেবেন না। আপনাদের জন্য আমাদের এত ভাড়াটিয়া হইতে হবে কেন? বাঙ্গি কামলা কত দিবেন? আপনার এখান থেকে কয়েকদিন দূরত্ব হয় টাঙ্গাইলের সীমানা গেছে। আপনার ওই দিকটা যদি যান, আপনার এই পোড়াহাটি শ্রীপুর গফরগাঁও সীমানা গেছে। আপনার দিতপুরে যদি যান, গফরগাঁও এবং ত্রিশাল গেছে। আপনারা দেখবেন যে ওইখানে ভোটের কোনো কমতি নাই। আপনারা দেখেছেন গত চারটি নির্বাচনে এই দেশের মানুষ শতকরা সত্তর থেকে আশি জন আওয়ামী লীগ করত, বিশেষ করে জামিনদিয়ার মাঝে এই ডুবলিয়াপাড়া ওইলেটের ঘাটি সত্তর জনের উপর আওয়ামী লীগ করত। এই জন্য কিন্তু আমার চেয়ারম্যান নির্বাচন আমাকে ভোট দিতে বাদ দেয় নাই, সবগুলাই আমারই দিছে।